আজকে আমি আলু পটল দিয়ে খুবই সুস্বাদু একটি recipe আপনাদের সাথে শেয়ার করেছি। এই রান্নাটা ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো পটলের তো অনেক রকম রান্না আপনারা খেয়েছেন, তো আজকে আমি যেভাবে রান্না করেছি এইভাবে একদিন রান্না করে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো হয়। তো রান্নাটি করব, তার জন্য এখানে আলু কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু ছোট সাইজে কেটেছি। আর পটলের কিন্তু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে একটি পটল চার ভাগ করে নিয়েছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে পটলগুলো ঢেলে দিলাম। এবার পটলগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো পটলগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটি হাতা চামচের সাহায্যে পটলগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, recipe টি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে পটল ভেজে তুলে নেওয়ার পরে যে তেল কড়াইয়ে আছে এই তেলেই কিন্তু রান্না করব, আর তেল দেব না। তো এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি আর এক চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা আর রসুন একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম, যার কারণে পরিমাণটা অনেক বেশি মনে হচ্ছে। তো এখানে আমি আদা রসুন দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। তো টমেটো দেওয়ার পরে আবারও সমস্ত কিছু এক মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এখানে মশলা এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ আবারও ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। বন্ধুরা, একঘেয়েমি পটলের recipe খেয়ে যখন আর ভালো লাগে না, একটু নতুন কিছু খেতে ইচ্ছা হয়, তখন এই রান্নাটি চোখ বন্ধ করে করে ফেলতে পারেন। এটির স্বাদ দুর্দান্ত হয়, একদিন বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। তো মশলা একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু পরিমাণে জল দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। তো মশলা এখানে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলু কিন্তু এখানে আমি কাঁচাই দিলাম, আপনারা চাইলে ভেজে নিয়ে দিতে পারেন।
এটি দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার জন্য বানাতে পারেন কিংবা রাত্রে ডিনারের জন্য বানাতে পারেন recipe টি। রুটি পরোটার সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো মশলার সাথে আলু কষিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কিন্তু একটু বড় সাইজে একটু মোটা মোটা করে কেটেছি, মানে একটি ছোট সাইজের পেঁয়াজ চার ভাগ করে নিয়েছি। তো আলুর সাথে পেঁয়াজ তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। আর এখানে ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। ঝাল অবশ্যই আপনারা আপনাদের টেস্ট মতো বাড়িয়ে কমিয়ে দেবেন। তো এখানে সমস্ত উপকরণ ভালো করে আবারও কষিয়ে নেব। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো তরকারি ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দেড় বাটি মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কারণ তরকারিটা আমি বেশি ঝোল রাখবো না। তো ঝোল ফুটতে শুরু করেছে, এবার আগে থেকে ভেজে রাখা পটলগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো হতে দেব মিডিয়াম ফ্লেমে। তো পাঁচ মিনিট হলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। তো ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এখানে দেখুন ঝোল একদম শুকিয়ে গেছে। এখন তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তো আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। তো এখানে আমি বেশি ঝোল রাখিনি, আপনারা যদি বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন। তো তরকারি খুব ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে এর ওপরে আমি এক চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর এক চা চামচ মতো সবজি মশলা ছড়িয়ে দিচ্ছি। তো সবজি মশলা দেওয়ার কারণে তরকারিটা কিন্তু ভীষণই সুস্বাদু হবে। আপনাদের কাছে যদি সবজি মশলা না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন। তো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে, অথচ গলে যায়নি। তো এইভাবে রান্না করে একদিন দেখতে পারেন। এইভাবে পটলের সবজি যদি রান্না করেন তাহলে এই দিয়েই কিন্তু আঙুল চেটে ভাত খাওয়া হয়ে যাবে। তো ঝোলটা অনেকটাই কম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন তরকারিটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখতেই কতটা লোভনীয় লাগছে দেখুন, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে।